ফান্ড পেত, এডিসি কেন পেত না ভিসি? আজকে ওনাদেরকে যদি প্রশ্ন করি, এই ভিসিতে কেন এফডিসি টাকা দেওয়া হতো? কেন যে আমাদের সরকার এসে সেটা করতে? কেন 1%, 2% বাড়িতে জলের ব্যবস্থা ছিল? থাকতেই পারে, জল যেহেতু কাজ হয়েছে, জল যাবে প্রত্যেক বাড়িতে, মাঝখানে ডিস্টার্ব হতে পারে, সমস্যা হতে পারে, ইলেকট্রিক হতে পারে, কিন্তু জল যে যাচ্ছে, প্রত্যেক বাড়িতে যে উদ্যোগ নেওয়া হয়েছে, সেই উদ্যোগ, সেই ব্যবস্থা কেন নেওয়া হলো? কেন আজকের দিনে সরকার সেখানে পাহাড়ে এফডিসি টাকা দেওয়া হলো? নিজেরা প্রশ্ন করুন না, ত্রুটি তো ধরা যায়, কিন্তু যেগুলি হচ্ছে এগুলি স্বীকার করা দরকার। কি দেখতাম? আমি আপনার মাধ্যমে এই সদন থেকে রাজ্যবাসীকে বলতে চাই, রাজ্যের মানুষ 18 সালে পরিবর্তন করেছে, এই রাজ্যের অভিশপ্ত দিন থেকে মুক্তি পেয়েছে। কারণ এই রাজ্যের যে কৃষ্টি সংস্কৃতি নষ্ট করে অপসংস্কৃতি কায়েম করেছিল, ঘুম থেকে উঠলেই দেখতাম কৃষক সভার চাঁদা বাড়ি বাড়ি। 3 দিন পরে হলেই প্রকাশ্য, প্রকাশ্য দিনের বেলা কোর্টের সামনে, পুলিশ প্রশাসনের সামনে। আমি খোয়াই শহর ভালো দেখতাম, দীপঙ্কর নাথ। আর ওনারা আজকে গণতন্ত্রের কথা বলে, উন্নয়নের কথা বলে, খুন করে দেওয়া হলো প্রকাশ্য শহরে। গণতন্ত্র ছিল না, মুখ্যমন্ত্রী ছিল না, আইন ছিল না, প্রশাসন ছিল না। আর আজকে যখন রাজ্যের কাজ এগিয়ে যাচ্ছে, উন্নয়ন হচ্ছে, হ্যাঁ, সময় লাগবে, 5 বছর, তার মধ্যে কোভিড পিরিয়ড, তার মধ্যে দ্বিতীয়বার সরকার, একটা চিত্র তো আমাদের কাছে পরিষ্কার যে এই সরকার মানুষের স্বার্থে কাজ করছে, এই সরকার আপামর জনগণের স্বার্থে কাজ করছে। এটা পরিষ্কার, যতই বলুন না কেন, এই বলাতে কি হচ্ছে জানেন? এটা সারা রাজ্যের মানুষ দেখছে, বিগত দিনও বলেছেন। আর এই মিথ্যা আশ্রয় নিয়ে বলার কারণে 23-এ এই রেজাল্ট আপনাদেরকে দিয়েছে এই রাজ্যের মানুষ। কাজেই সেখান থেকে উঠানো উচিত। বিরোধীরা বিরোধিতা করবে, আমরা আমাদের কাজ করি, কিন্তু সত্য জিনিসটাকে ধামাচাপা দিয়ে কৃষকদের কথা বলার চেষ্টা করেছে। বলো।